সাতক্ষীরার হাজার কোটি টাকার মাটির টালি যাচ্ছে ইউরোপে। মজার ব্যাপার হলো, সাতক্ষীরার মাটি ছাড়া তৈরি হবে না এই টালি। এই টালি বেশিরভাগ তৈরি করে নারীরা। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাজার কোটি টাকার টালি কিভাবে তৈরি করা হয়।
আমরা কাদা উঠাবো, আমাদের এই ফেলাই আমাদের ডিউটি শেষ।
হুম, মানে এইগুলো ওই বাইরের দেশে যায়, তাই না?
হুম, বিভিন্ন রকমের টালি আছে তো, ডিজাইন ওইদিকে যাও ঘরো, বিভিন্ন রকমের টালি আছে, খালি তো এইটা গড়ে না।
হুম, আচ্ছা দেখছি।
আর এর থেকে সৌন্দর্য হচ্ছে সেগুলো হচ্ছে মেশিনই তৈরি করে
এখানে আছে সে মেশিন?
না, সেগুলো বাজারে কিন্তু এখন ঈদের সময় ছুটি, কেউ কাজ করছে না।
ওই এই এই যে বাজার দেখে আসলাম, এই বাজারে।
না, ওই যে ভিতরে ভিতরে আছে আমাদের মহাজনের অফিস আছে বটতলায়, সে জায়গায় লোক আছে বসি, তুমি যদি যাও তারা তোমার নিয়ে যাবে দেখানোর জন্যে।
হুম হুম হুম। ও, তাহলে যাওয়ার ইচ্ছা আছে আমরা। এইখান থেকে বেশি দূর না? না,
আজকে কি বানাচ্ছে, কি বানাচ্ছে না তোমার?
আজকে মেশিন বন্ধ আমাদের, মানে ঈদের ছুটিতে গেছে।
আপনার পিছনে যে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখছি, হ্যাঁ, এইগুলো কি কি সব মাটির তৈরি?
সম্পূর্ণ মাটির ভাইয়া, সম্পূর্ণ হ্যান্ডমেড, কোনো মেশিনারি নেই এখানে।
তাই?
এখানে যত প্রোডাক্ট দেখছেন, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড এবং হাতে তৈরি করা ভাস্কর দিয়ে।
তা আশ্চর্য ব্যাপার, আপনারাই তৈরি করেন সব?
হ্যাঁ, আমাদের লোক আছে, এই যে ভাস্করের নামও লেখা রয়েছে, এই যে সঞ্জয় কুমার।
সঞ্জয় কুমার, তাই তো?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, সঞ্জয় কুমার।
এই যে এখানে দেখতে পাচ্ছি যে এই সব মাটির তৈরি, তাই তো?
সব মাটি, সম্পূর্ণ হাতের তৈরি এবং মাটি।
তো এই রোদই কাজ করতে গেলে তো একদম জীবন শেষ তো তাহলে।
এ তো সবাই রোদির, এগুলো তো রোদির কাজ। আমরা মনে করো কেটে থুই চলে যায়, আর যারা সরবরাহ করে তাদের তো সারাদিন রোদি করা লাগে।
হুম, এটা কি? এটা হরিণ নাকি?
না, এটা হরিণ না, এটা হচ্ছে আপনার হায়না।
হায়না।
হ্যাঁ হ্যাঁ, এটা হায়না।
হরি বাবা, এটা হচ্ছে ফুল, তারপরে এটা হচ্ছে লাঙল, মানে এটা ঐতিহ্য।
ও জি, ঐতিহ্য, মানে এক একটা সিন এক একজন দিয়েছে, সেই অনুযায়ী মনে করেন এগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গরু গাড়ি ঠেলছে, তাই তো?
হ্যাঁ, গরুর গাড়ি, হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর সুন্দর জিনিস সব মাটি দিয়ে তৈরি করেন, তাই তো?
মাটি, সম্পূর্ণ মাটি।
এগুলো কি বাইরের দেশে যায়?
বাইরে সব, বাইরে আমাদের দেশে যে যেখানে যেভাবে আমাদের অর্ডার করে, তবে বাইরে যায় এটুকু কনফার্ম।
এই সব জেলার মাটিতে নাকি হয় না?
মানে
প্রধানমন্ত্রী বললো যে সাতক্ষীরা জেলার
না না, শুধুমাত্র কলারোয়া থেকে এই যে মাটিটা, এই মাটিটাই হচ্ছে পারফেক্ট।
পারফেক্ট কলারোয়ার মাটিতে, তাই না?
এটা শর্টকাট করতে আবার উঠাতে হবে, রং করতে হবে,
ও, তো শরীর খারাপ করে না আপনাদের?
কোনো সমস্যা হয়নি।
যা যে কাজ করতে তবে, বুঝেছেন? আপনি আজকে করেন, আপনি অসুস্থ হয়ে যাবেন।
আপনারা কতদিন এই কাজের সাথে জড়িত?
এটা তো আসছে 2000 সাল থেকে, 2000 সালের বন্যার পর থেকে আসছে, মানে 5 সাল থেকে একদম কন্টিনিউ চলতেছে এগুলো, 5 সাল থেকে।
হুম। ও আচ্ছা আচ্ছা, মানে আপনারাই মনে হয় প্রথম নিয়ে আসছেন এগুলো, না?
না, আমরা নিয়ে আসি নাই, আনছিল আরেকজন, তিনি এখন নেই। যার কারণে হ্যাঁ হ্যাঁ, এখন ওই উনি ওই সার্কুলার করে দিয়ে গেছে, এখন আমরা নিজেরা থেকে।
তো কিন্তু আপনারা এখন তৈরি করছেন এগুলো সব। টেকসই কীরকম এই জিনিসগুলো?
এ মাটির জিনিস একটা ইট যেমন, এ ঠিক তেমনই।
হুম। ও আচ্ছা, এগুলো তো পুরানো হয়, তাই তো?
হ্যাঁ, পোড়ানো, এটা পোড়ানোর পরে এটা আসছে।
চেয়ারম্যান, হ্যাঁ, এখন ওই যে ওখানেও তাই লেখা।